আল্লাহ তাআলা বলেন, চতুষ্পদ জন্তুকে আমি আল্লাহই তোমাদের অধীনস্থ করেছি, তোমাদের কাছে জলিল করেছি, তারে দুর্বল করে দিছি। ফলে তোমরা তার উপরে কিছুগুলো, কোনো কোনোটার উপরে চড়তে পারো যানবাহন হিসাবে, আর কোনো কোনোটা তোমরা জবাই করে হালাল প্রাণী হিসাবে খাইতে পারো। আল্লাহ বলেন, এটা আমি অধীনস্থ করেছি, যাল্লালনা, আমি অধীনস্থ, জলিল করেছি। আমি একজন বড় বুজুর্গের মুখে শুনছি একবার, কোনো গরু গাভী, ওই যে দুধ দেয় গাভী যে, এই গাভী যদি লাইত্তায়, অনেক সময় আছে না অনেক মানুষ যে গাভী কি করে, মানে আগাইতে দেয় না, হ্যাঁ, লাথি মারে। তো কষ্ট করে যদি এই গাভীর কানে এই আয়াত পড়ে শোনানো হয়, গাভীর কানে, তো গাভী ঠান্ডা হয়ে যায়। মানে যেন আল্লাহর পক্ষ থেকে এটা বলা হয়, "কিরে বেটা, কথা তো আছিল তোমারে আল্লাহ আমাদের অধীনস্থ করছে, ঠ্যাং মারো কা?" গাভী কয়, "আচ্ছা ঠিক আছে, ওকে ওকে, ঠিক আছে ভাইয়া, ভুল হয়ে গেছে, সরি।" তো এই জন্য বললাম, এই গোটা কায়নাতের সব কিছু আল্লাহ তাআলা আমাদের জন্য বানিয়েছে। বলেন আলহামদুলিল্লাহ।